ওকে ভাই, ভাই করেন কি ভাই?
এরকম ভাই আপনি বাড়ি দিবেন, কাটবো না ছিড়বো না ভাই, আমি পলি খুলে দেখাই পাঁচ হাজার পাঁচশো টাকা ভাই, যে দেখেন আচ্ছা নিবেন আইসা দেখেন, পলি ছাড়া ভাই বাড়ি দিলাম ভাই, যদি ছিঁড়তে পারেন ভাই সাথে সাথে দুই সেট ফোম ফ্রি থাকবে।
আরে ভাই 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 করেন কি ভাই? সবই পাঁচ হাজার পাঁচশো টাকা ভাই। আরে ভাই ভেঙে যাবে তো ভাই। বালিশ ফ্রি,
কাভার কিনলে সারা বাংলাদেশ ডেলিভারি চার্জ ফ্রি ভাই। প্যাকেজ কিনলে ভাই বালিশ ফ্রি।
বালিশ।
এই যে এটার প্রাইস হচ্ছে মাত্র দশ হাজার পাঁচশো টাকা, চিটাগং ডিজাইন। গরম অফার ভাই, এই গরমে ভাই গরম অফার দিতেছি ভাই। ভাই ফোম কিনলে ভাই মার্কিন কভার ফ্রি ভাই।
ওকে, গরমে গরম অফার।
এই যে সুন্দর সুন্দর ডিজাইন আছে ভাই। ভাই আকিজের অরিজিনাল যে ফোমটা আপনার আশি বছরের গ্যারান্টি থাকবে, রুটির মতো বাজে ভাই।
ওকে, এটাও রুটির মধ্যে ভাসবে ভাই।
জি জি ভাই, আপনি চাইলে ভাই এটা পকেটে নেওয়া যাবে ভাই, কোরিয়ান কভার ভাই, একদম রুটির মতো ভাজ করুন ভাই।
ভাই এটা তো ভেঙে দেবে ভাই, নিশ্চিত ভেঙে দেবে। ওকে, সম্পূর্ণ এই যে রুটির মধ্যে ভাস করে দেবে ভাই।
এই যেটা আপনার মনে করেন যে এটা ময়দা, আপনি রুটি বানাইবেন ভাই।
ওয়াও ভাই। ওকে, এই যে
ছয় হাজার পাঁচশো টাকা। যারা নন রাবার যেটা, তার প্রাইস থাকবে আটত্রিশশো। যারা দামি বাসে উঠছেন গ্রিন লাইন বা আপনার ওই যে এগুলো থাকবে পঁয়তাল্লিশশো টাকা,
ওকে
যে পঁয়তাল্লিশশো টাকা। আরো ডিজাইন আছে অনেক, আপনারা ভিডিও কলে দেবেন বা আমাদের কাছে ছবি চাবেন, আমরা পাঠাই দেবো সাথে।
ওকে, মাত্র পঁচিশশো টাকা। রানা ভাই আসসালামু আলাইকুম,
জি ওয়ালাইকুম আসসালাম ভাই।
কি অবস্থা ভাই, কেমন আছেন ভাই?
জি ভাই আপনাদের দোয়া ও ভালোবাসা ভাই অনেক ভালো আছি ভাই।
তো ভাই আজকে বাসাবাড়ির জন্য যারা ফোম কিনতে চায় তাদের জন্য কি ধামাকা দিবেন ভাই?
আজকে ভাই সম্পূর্ণ ভাই ঈদ ঈদ অফার থাকবে ভাই। সামনে কিন্তু ঈদ এখনো এক মাস বাকি আছে ভাই, ওই এক মাসের আগেই ভাই আমরা অফার দিয়ে দিচ্ছি ভাই, একটা কিনলে একটা ফ্রি থাকবে ভাই। আর
মানে আপনার এখানে যত কালেকশন দেখছি ভিউয়ার্স দেখেন ধামাকা অফার থাকছে, একটা কিনলে একটা ফ্রি,
জি জি ভাই, যেমন আপনার দিচ্ছি ভাই আমরা সোফার ফোম কিনলে ভাই মার্কিন কভার ফ্রি।
সম্পূর্ণ ফ্রি,
জি জি সম্পূর্ণ ফ্রি। ফোমের কভার কিনলে ভাই সাথে সারা বাংলাদেশ ডেলিভারি চার্জ ফ্রি।
সারা বাংলাদেশ ভাই
জি আলাদা এই যে আঠারো পিসের তেরো পিসের প্যাকেজ কিনলে ভাই পাঁচ পিস বালিশ ফ্রি ভাই।
পাঁচ পিস বাড়ি ফ্রি ভাই।
জি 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 সম্পূর্ণ সব।
শুধুমাত্র আপনাদের পক্ষ থেকেই দিচ্ছেন নাকি ভাই এই ফ্রিগুলা?
জি জি ভাই, এই ভাই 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 বেডিং হাউস মানে ভাই অফার আর অফার ভাই, আমরা নিত্য নতুন অফার নিয়ে আপনাদের সামনে চলে আসি ভাই। এই জন্য আজকে ভাই ভিডিওটা থাকবে ভাই একটা কিনলে একটা ফ্রি ভাই।
ওকে, আজকের ভিডিওতে ভিউয়ার্স থাকছে কিন্তু দেখেন কি পরিমাণ কালেকশন ভাইদের সঙ্গে, একটা কিনলেই থাকছে একটা ফ্রি, খুবই চমৎকার অফার শুধুমাত্র কুরবানি ঈদকে কেন্দ্র করে, তাই তো ভাই?
জি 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 ভাই।
ওকে ভাই, আপনাদের লোকেশনটা কোথায় ভাই?
জি আমাদের লোকেশনটা ভাই এতটা ইজিলি যা বলার মতো না ভাই। আমাদের শোরুমটা হচ্ছে ভাই যাত্রাবাড়ি চৌরাস্তা সুফিয়া গার্মেন্টস সংলগ্নই আমাদেরকে পেয়ে যাবেন। তারপর যদি কারো চিনতে অসুবিধা হয় আমাদের স্ক্রিনে দেওয়া নাম্বারে যোগাযোগ করতে পারেন।
ওকে, যোগাযোগ করলে কিন্তু ভিউয়ার্স এখানে এসে ভাইদেরকে কল করলে ইজিলি ভাইরা রিসিভ করে নিয়ে আসবে, তাই তো ভাই?
জি জি
ওকে, বাংলা চৌষট্টি জেলা আপনি কত পিস হলে কুরিয়ার কন্ডিশনে দিবেন ভাই?
আপনার ভাই আমরা এক সেট হলে আপনার পুরো বাংলাদেশ ডেলিভারি চার্জ ফ্রি দিয়ে থাকি, আর বাংলা সারা বাংলাদেশে আমরা এগুলো পাঠাই থাকি ভাই,
ওকে, ডেলিভারি চার্জটা দিচ্ছেন সম্পূর্ণ ফ্রি ভাই, একদম ফ্রি।
একদম ফ্রি ভাই। জি এটা ফ্রি, বিশ্বাস না হলে এক সেট নিয়েই দেখতে পারেন আপনারা।
ওকে,
আর আজকে দেখাও ভাই যাদের বাসায় সোফা আছে অবশ্যই ফোম দরকার হবে, আর ফোমটা কতটা ভালো কতটা খারাপ, ব্র্যান্ড ভালো কিনা এটা দেখে শুনে কিনবেন।
অবশ্যই
তো আজকে আপনাদের দেখাও ভাই গোল্ডেন আকিজের একটা ফোম, এটা আপনার মার্কেটে অনেক একটা ভাইরাল ফোম, যেটা বলার মতো নয়, অবশ্যই ভাইরাল জিনিসের নকলও আছে ভাই, এইটা দেখে শুনে কিনবেন।
অবশ্যই নকল আছে।
আমরা দেখাচ্ছি ভাই আকিজের অরিজিনাল যে ফোমটা আপনার আশি বছরের গ্যারান্টি থাকবে।
ওকে, আশি বছরের গ্যারান্টি কিন্তু ভিউয়ার্স এখানে লেখাই থাকবে সরাসরি গায়ে।
জি আর এই জায়গায় লেখা থাকবে গোল্ডেন আকিজ।
ওকে,
আর সবচাইতে ভাই একটা কোম্পানির ভিতরে ভাই দেখা যায় আপনার গ্রেড থাকে অনেকগুলো, এটা আপনি সোয়ান কিনেন, আক্তার কিনেন, অ্যাপেক্স কিনেন, আকিজ কিনেন, যাই কিনেন ভাই, অনেকে আছে ভাই যারা নকল ফোমগুলো বিক্রি করে, সাধারণত তার একটা গ্রেড রাখে, ও ওটা নিজেই ওর সিল মতো বিক্রি করে ভাই।
অবশ্যই। ওকে অবশ্যই। আর এইগুলো আসল নকল কিন্তু ভিউয়ার্সরা কিন্তু একদম যাচাই বাছাই করে নিতে পারে, তাই তো ভাই?
আর জি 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 এই তো ভাই বুঝতে পারছেন। এই যে নকল নকল ফোমটা আপনার দেখা যায় কি, যেটা আপনার আকিজের ভিতরে যেটা আপনার রাবার কম, এটা এটার গ্রেড থাকবে আপনার স্ট্যান্ডার্ড, এটা থাকবে দশ বছর গ্যারান্টি।
স্ট্যান্ডার্ড দশ বছরের গ্যারান্টি।
এটা কিন্তু আকিজ ব্র্যান্ডেরই, আকিজ ব্র্যান্ডের ভিতরে গ্রেড থাকে আপনার ছয়টা গ্রেড আছে।
ওকে, এই ছয়টা গ্রেড থাকবে।
এই ছয়টা গ্রেড সবই দেখাচ্ছি ভাই। এটা হচ্ছে একদম নন রাবার, যেটা রাবারিংটা খুবই কম। আর এই রাবার ফোমটা, এই যে যেটা রাবার ফোম না, এটা চেনার উপায় ভাই, এই যে নিচে একটা চাপ দিবেন ফোমটায়, এই যে দেখেন ভাই একটা ডোপ পড়ছে কিন্তু দেখেন।
ওকে, রাবার থাকবে এটা কম। ওকে ওকে, নিচে চাপ দেওয়া মাত্র কিন্তু ভিউয়ার্স নিচে একটা দেবে গেছে কিন্তু অনেকটাই।
জি, আর এটা হচ্ছে ভাই হান্ড্রেড পার্সেন্ট রাবার, যেটা এটা একদম ফুল রাবার ভাই, আশি বছর গ্যারান্টি ভাই, এটা কোম্পানি সাথে দেয় নেবে, অবশ্যই ভালো দিতেই দিচ্ছে ভাই।
ওকে, হান্ড্রেড পার্সেন্ট রাবার। ওকে, অবশ্যই ভিউয়ার্স দেখেন এখানে কিন্তু লেখাই থাকবে আশি বছরের গ্যারান্টি, তাই তো ভাই?
আর এটা বিশেষ করে ভাই আমার কথাই কিনবে দিবেন না যে গ্যারান্টিটা, এটা অবশ্যই কার্ড থাকবে, গ্যারান্টি কার্ডটা দেখে শুনে কিনবেন। অরিজিনাল যদি কোনো কোম্পানি থাকে গ্যারান্টি কার্ড অবশ্যই দিবে। তো এই গ্যারান্টি কার্ডটা দেখেন গোল্ডেন আকিজের, আপনার গ্রেডগুলো এই জায়গায় লেখা আছে কোনটা কত বছরের গ্যারান্টি থাকবে।
ওকে, অবশ্যই
এটা কিন্তু আমার কথাই না ভাই, কোম্পানি দিতেছে।
কোম্পানির কথা, তাই তো ভাই?
জি জি। আর এটা আপনার রাবারিংটা কতটা এটা আপনার দেখাচ্ছি ভাই।
ওকে
ফোনটা আপনি আসবেন আমাদের শোরুমে আসবেন বা ভিডিও কলের মাধ্যমে দেখবেন ভাই।
ওকে ভাই, ভাই করেন কি ভাই?
এরকম ভাই আপনি বাড়ি দিবেন, ফাটবো না ছিড়বো না ভাই, আমি পলি খুলে দেখাই ভাই।
আরে ভাই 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 করেন কি ভাই, ছিঁড়ে যাবে তো ভাই, ভেঙে যাবে তো ভাই।
এটা যদি যদি ছিঁড়ে ভাই সাথে সাথে রিপিট পান ভাই, যদি আইসা ছিঁড়তে পারেন বা ফাটতে পারেন ভাই, এক সেটে পারলে ভাই দুই সেট ফিরিয়ে দিয়ে দেবো ভাই, দুই সেট দিয়ে দেবো ভাই।
ওকে, এক সেটের মধ্যে ভাই আপনি দুই সেট দেবেন ফ্রি ভাই। ওকে, এই যে দেখেন ভাই, আরে ভাই ভেঙে যাবে তো ভাই।
এই যে দেখাচ্ছি ভাই, এই যে দেখেন পলিটা ছিঁড়লাম ভাই, এই যে ফোমটা ভাই, আমি ওই যে পলি ছিল, হয়তো ভাবতে পারেন কাস্টমার যে পলির ভিতরে কিছুই হবে না, আমি পলি ছাড়াও ভাই বাড়ি দিলাম ভাই।
অবশ্যই, আরে ভাই ভেঙে যাবে তো ভাই।
যদি ছিঁড়তে পারেন ভাই সাথে সাথে দুই সেট ফোম ফ্রি থাকবে। আর এটা কিন্তু একদম রুটির মতো ভাজ করুন ভাই।
ওকে, এই যে রুটির মধ্যে ভাঁজ করে দেবে ভাই।
এই যেটা আপনার মনে করেন যে এটা ময়দা, আপনি রুটি বানাইবেন ভাই, যে বাংলা দুই সেট ফ্রি ভাই।
ওয়াও ভাই, এ তো ভেঙে দেবে তো ভাই, ভাঙলে দুই সেট ফ্রি ভাই।
এই যে দেখেন ভাই, এটা রাবারিংটা চেনার উপায়।
ওয়াও, আবার তো সেম তেমনই হয়ে গেল ভাই।
আর এটা এই যে আপনার যেটা নন রাবার, যেটা এই যেটা চাপ দিলাম দেখেন ভাই, এই যে একটা ডোপ পড়ছে।
ওকে, এই যে দেখেন, এই যে দেখেন চাপ দেওয়া মাত্র কিন্তু ফেরত ডোপ পড়ে গেছে।
আর যদি আমার কাছে ভাই বিশ টনও যদি ওয়েট থাকে ভাই, আমি এটা যদি সারাদিন আমি এরকম দাঁড়াই থাকি ভাই, এটা বসাইতে পারবেন না কেউ।
ওকে ওকে, বিশ টনও যদি ওয়েট থাকে ভিউয়ার, যেটা গ্যারান্টি অরিজিনাল দেখেন একটু ডাববে না।
এই যে দেখেন ভাই,
আর যেটা মনে করেন যে ডুপ্লিকেট, সেটা কিন্তু হালকা একটু পায়ের আঘাতে কিন্তু ডেবে গেছে।
এই যে এখনো ডোপটা আছে কিন্তু, এই যে দেখেন ভাই।
ওকে, এই যে দেখেন
আর এটা আপনার প্রাইস রাখছি ভাই একদম খুবই রিজনেবল প্রাইসে পেয়ে যান মাত্র সাত হাজার পাঁচশো টাকায়। সাত হাজার পাঁচশো টাকায়, কিন্তু ভুলবেন না, অফার কিন্তু অবশ্যই আছে, সাথে মার্কিন কভারটা ফ্রিতে থাকবে, সম্পূর্ণ ফ্রি থাকবে।
মাত্র সাত হাজার পাঁচশো টাকা, সম্পূর্ণ ফ্রি। ওকে, মাত্র সাত হাজার পাঁচশো টাকা শুধুমাত্র ভাইদের পক্ষ থেকে এত চমৎকার পণ্যগুলো দেওয়া পসিবল।
প্রাইস হচ্ছে মাত্র সাত হাজার পাঁচশো টাকা। তারপর পেয়ে যাবেন ভাই গোল্ডেন আকিজের সুপার এক্সট্রা, যেটা নব্বই পার্সেন্ট রাবার আছে।
ওকে,
এই জায়গায় লেখা আছে সত্তর বছর গ্যারান্টি, সুপার এক্সট্রা। এটা আপনার ভালো, এটা আপনার দেখা যায় আপনার লাস্টিং ভালোই করবে, এটা আপনার রুটির মতো ভালো হবে।
সুপার এক্সট্রা, এটাও রুটির মধ্যে ভাস হবে ভাই।
জি জি ভাই, আপনি চাইলে ভাই এটা পকেটে নেওয়া যাবে ভাই, যদি পকেটটা বড় হইতে ভাই নেওয়া যেত।
ভাই এটা তো ভেঙে দেবে ভাই, নিশ্চিত ভেঙে দেবে। ওকে, চাইলে পকেটেও নেওয়া যায়, তাই তো ভাই?
এটার প্রাইস থাকবে ভাই মাত্র ছয় হাজার পাঁচশো টাকা, ছয় হাজার পাঁচশো টাকা ভাই।
মাত্র ছয় হাজার পাঁচশো টাকা ভাই। ওকে, দেখেন ভিউয়ার্স খুবই চমৎকার কালেকশনগুলো দেখাচ্ছি।
তারপর পেয়ে যাবেন আকিজের হাই গ্রেড যেটা, এটার প্রাইস থাকবে শুধুমাত্র পাঁচ হাজার পাঁচশো টাকা ভাই।
ওকে, পাঁচ হাজার পাঁচশো টাকা।
তারপর থাকবে আকিজ ফাইভ জি, গ্যারান্টি চল্লিশ বছর, প্রাইস মাত্র আটচল্লিশশো টাকা ভাই।
ওকে, চল্লিশ বছর গ্যারান্টি, মাত্র আটচল্লিশশো টাকা দিচ্ছেন, তাই তো ভাই?
আর যেটা একদম নন রাবার যেটা, তার প্রাইস থাকবে আটত্রিশশো টাকা ভাই।
ওকে, দেখেন গ্যারান্টি ছাড়া এটা দশ বছর গ্যারান্টি থাকবে, এটা পেয়ে যান মাত্র কত ভাই?
এছাড়া আমাদের কাছে ভাই সোয়ান পেয়ে যাবেন, তারপর আরএফএল পেয়ে যাবেন, অ্যাপেক্স পেয়ে যাবেন, সব ধরনের ফোম থাকবে ভাই।
ওকে,
দেখা যাবে ভাই সম্পূর্ণ সব যদি ফোমগুলো দেখাই, একটা পূর্ণদৈর্ঘ্য বাংলা ছায়াছবি হয়ে যাবে ভাই, ছবি দেখার ধৈর্য কার হবে না ভাই।
অবশ্যই তবুও দেখানো শেষ হবে না, অবশ্যই তবুও দেখানো শেষ হবে না, তাই তো ভাই?
আর এছাড়া ভাই অনেকের আরো যদি সৌন্দর্য বাড়াইতে চান, যাদের শৌখিনতা বাড়াতে চান, তাহলে অনেকেই আপনারা আছে, আপনারা নিতে পারেন ডিজাইন ফোম নিতে পারেন।
ডিজাইন ফোম।
জি জি, এটা হচ্ছে আপনার চিটাগং ডিজাইন বলা হয়, এটাকে বলা হয় চিটাগং ডিজাইন।
ওকে ওকে, এগুলাকে কি বলা হয় ভাই? চিটাগং ডিজাইন। দেখেন ডিজাইনগুলো দেখেন।
এই যে দেখেন এগুলো, এইগুলো কিন্তু ওইগুলো হচ্ছে ভাই প্লেন ফোমের গুলো, আর এটা হচ্ছে ডিজাইন ফোম। এটার শেপটা কিন্তু অন্য রকমের দেখেন।
ওকে, দেখেন
এটা যারা দামি বাসে উঠছেন, গ্রিন লাইন বা আপনার ওই যে সোহাগ বাসগুলো আছে, যারা যে বাংলাদেশের বাইরে যে বাসগুলো যায় ভাই, সাধারণত এই সিটগুলো আপনার এই রকমের ব্যবহার করা হয় ভাই।
অবশ্যই অবশ্যই এই যে এরকম ব্যবহার করতে হয়।
আর এটা বৈশাখ একদম কমফোর্ট ফিল হবে, আপনি বসলে আর উঠতে চাইবেন না ভাই।
ওকে, এত চমৎকার ভিউয়ার দেখেন, বসলে কিন্তু আর উঠতেই মন চাবে না।
এই যে দেখেন এটা শেপটা হচ্ছে চিটাগং ডিজাইন বলা হয়। এটার প্রাইস রাখছি মাত্র তেরো হাজার টাকা ভাই।
ওকে, মাত্র তেরো হাজার টাকা।
আর ফোমটা কিন্তু উচ্চতা আছে ছয় ইঞ্চি ভাই।
ওকে, ছয় ইঞ্চি কিন্তু ভিউয়ার্স উচ্চতা হবে, তাই তো ভাই? এই দেখেন অনেক উচ্চতা।
জি জি, এটার প্রাইস হচ্ছে তেরো হাজার টাকা চিটাগং ডিজাইন। আর চিটাগং এটা হচ্ছে ভাই আকিজের সফট কমফোর্টের ভিতর, এটা হচ্ছে ঢাকা ডিজাইন ভাই, এটাকে বলা হয় ঢাকা ডিজাইন।
ওকে, তেরো হাজার টাকায় পেয়েছেন ভিউয়ার্স চিটাগং ডিজাইন। ওকে, এটা কি ডিজাইন ভাই?
এটার শেপটা কিন্তু অন্য রকমের দেখেন, এটা এটা আলাদা আছে, এটা হচ্ছে ঢাকা ডিজাইন।
ঢাকা ডিজাইন। ওকে, এই যে দেখেন। ওকে, এটা এটা কিন্তু অনেকটাই আলাদা,
আর এটা ঢাকা ডিজাইন ভিতরে কি ঢাকার মানুষই ব্যবহার করবে এরকম না, পুরো বাংলাদেশের মানুষই ব্যবহার করতে পারবে
পুরো বাংলাদেশের মানুষই ব্যবহার করে, কিন্তু নামটা হচ্ছে ঢাকা ডিজাইন।
ঢাকা ডিজাইন। জি, তারপর পেয়ে যাবেন ভাই চিটাগং ডিজাইনের ভিতরে গোল্ডেন আকিজের সুপার এক্সট্রা যেটা ভাই, এটার প্রাইস থাকবে মাত্র বারো হাজার টাকা ভাই।
দেখেন ডিজাইনটা দেখেন। ওকে, মাত্র বারো হাজার টাকা।
তারপর পেয়ে যাবেন সুপার এক্সট্রা যেটা আপনার ঢাকা ডিজাইন ভাই, এটার প্রাইস থাকবে এগারো হাজার টাকা ভাই।
ওকে, এগারো হাজার টাকা মাত্র।
এগুলোর সাথে কিন্তু মার্কিনটা ফ্রি থাকবে।
ওকে, সম্পূর্ণ ফ্রি পাচ্ছে, তাই তো ভাই?
এখন ভাই ফোম কিনছেন, অবশ্যই কাভার দরকার হবে, কাভার ছাড়া তো আপনি ইউজ করবেন না।
অবশ্যই অবশ্যই ঘরে সৌন্দর্য আসবেও না কাবার না।
আর আমরা ভাই নিত্য নতুন ভিডিও নিয়ে আসি, এক ভাই অর্ডার করলে আমরা ওইটা দেখাই।
অবশ্যই
এইটা হচ্ছে ভাই আমাদের লাস্ট যে আপনার ভিডিও লাস্ট যে কাস্টমারটা, এই ভাই হচ্ছে সিলেট প্রবাসী ভাই, সিলেটের সে প্রবাসী হচ্ছে আপনার কুয়েতে, সে সেম আপনার যে কাভারটা দেখতেছেন সবকিছু সে এইটাই নিছে ভাই, যে ফুল প্যাকেজ নিছে এইটা, এইটা এটাই দেখাই দিচ্ছি ভাই।
অবশ্যই এইটাই কিন্তু পছন্দ করে দেখেন, এই কারণে কিন্তু আমরা ভিউয়ারদেরকে দেখিয়ে দিচ্ছি কি কালারটা সে পছন্দ করেছে।
আর আজকে সে কি সে নিছে ভাই আপনার কোরিয়ান কাভার, সবচাইতে হাই কোয়ালিটি যে কাভারটা, এটা হচ্ছে কোরিয়ান কাভার।
এই যে দেখেন, ওকে কোরিয়ান।
আর এই কাভারগুলো ভাই মোটা, এত মোটা ভাই আপনার জিন্স প্যান্টে যেতে মোটা হবে এগুলো।
ওকে, দেখেন কাভারটা কিন্তু অনেক মোটা হবে ভিউয়ার্স, জিন্স প্যান্ট থেকে মোটা।
আর কাভার নিয়ে ভাই টেনশন নাই, গ্যারান্টি থাকবে বিশ বছরের ভাই, বিশ বছরের গ্যারান্টি থাকবে।
বিশ বছরের দিচ্ছেন গ্যারান্টি ভাই কাভারের,
বিশ বছরের ভিতর রং সুতা ব্রাইটনেস যদি কখনো কিছু হয় সাথে সাথে রিপ্লেক্স, জি জি সাথে সাথে রিপ্লেক্স থাকবে।
সাথে সাথেই।
কোরিয়ান কাভার, এটা আপনার বলতে হবে যে কোরিয়ান কাভারগুলো নেবেন।
ওকে, অবশ্যই এই যে কোরিয়ান কাভার, কোরিয়ান কাভার দিচ্ছেন কত ভাই?
এই যে এটা এরকমের থাকবে ভাই, দেখেন ভাই সুন্দর কিন্তু একটা কালার ভাই।
অনেক সুন্দর দেখা যাচ্ছে কিন্তু ভিউয়ার্স,
আর এটার প্রাইস থাকবে ভাই মাত্র ছয় হাজার পাঁচশো টাকা ভাই।
মাত্র ছয় হাজার পাঁচশো টাকা,
জি জি ছয় হাজার পাঁচশো টাকা। কোরিয়ান কাভারের ভিতরে ভাই অনেক ডিজাইন আছে ভাই, আপনারা আসবেন বা ভিডিও কলের মাধ্যমে সম্পূর্ণ দেখবেন। এই যে দেখেন এগুলো কোরিয়ান কাভার, এগুলো প্রাইস মাত্র ছয় হাজার পাঁচশো টাকা।
মাত্র ছয় হাজার পাঁচশো টাকা, তাই তো ভাই?
এই যে একটা কালার আছে আপনার ছয় হাজার পাঁচশো টাকা।
ওকে, এই যে দেখেন।
এই যে সুন্দর সুন্দর ডিজাইন আছে ভাই আমাদের কাছে ভাই, এতটা কালেকশন ভাই, সম্পূর্ণ ভিডিও যদি দেখাই ভাই ওই যে ছবি হয়ে যাবে ভাই।
ওকে ওকে, তবুও দেখানো শেষ হবে না, দেখেন শুধু কাভারগুলো দেখেন।
মাত্র ছয় হাজার পাঁচশো টাকায় ভাই পেয়ে যাবেন এগুলো।
ওকে, মাত্র ছয় হাজার পাঁচশো টাকা।
এই যে ভাই একটা ডিজাইনের একটা কালার আছে ভাই, চমৎকার একটা কালার ভাই, ছয় হাজার পাঁচশো টাকা।
ওকে, দেখেন অমায়িক সুন্দর একটি কালার।
যেগুলো পেয়ে যাবেন ছয় হাজার পাঁচশো টাকায়, গ্যারান্টি কিন্তু বিশ বছর ভাই।
ওকে, গ্যারান্টি পাচ্ছে ভিউয়ার্সরা কিন্তু বিশ বছরের।
এক
ওকে, পাচ্ছে মাত্র ছয় হাজার পাঁচশো টাকা।
ছয় হাজার পাঁচশো টাকা এগুলো, এগুলো হচ্ছে সম্পূর্ণ কোরিয়ান কাভার ভাই, ছয় হাজার পাঁচশো।
ওকে ওকে, সম্পূর্ণ থাকছে কোরিয়ান কাভার। হ্যাঁ ভাই।
এই যে একটা আছে রেড কালার ভাই, যারা রেড কালার পছন্দ করে থাকেন এটা দেখতে পারেন।
ওকে, রেড কালার।
তারপর মেরুনের ভিতরে একটা কালার আছে ছয় হাজার পাঁচশো টাকা।
ওকে,
এই যে এগুলো হচ্ছে ছয় হাজার পাঁচশো টাকা।
ছয় হাজার পাঁচশো।
যারা একদম স্ট্যান্ডার্ড ফর্মাল কিছু পছন্দ করেন, যে ফুল পছন্দ করেন না, তারা এগুলো নিতে পারেন ছয় হাজার পাঁচশো টাকা।
অবশ্যই সিম্পলের মধ্যে দেখেন কত চমৎকার একটি ডিজাইন ভিউয়ার্স।
যেগুলো হচ্ছে ছয় হাজার পাঁচশো টাকা,
ওকে, ছয় হাজার পাঁচশো টাকা।
ছয় হাজার পাঁচশো।
ওকে, ছয় হাজার পাঁচশো, তাই তো ভাই?
এই যে জি ভাই ছয় হাজার পাঁচশো টাকা থাকবে এগুলো। আর আমাদের কথা কাজে মিল আছে কিনা ভাই অবশ্যই আপনারা চাইলে আমাদের শোরুমে আসতে পারেন ভাই।
ওকে
ছয় হাজার পাঁচশো টাকা।
ওকে, এই যে ছয় হাজার পাঁচশো টাকা।
যারা আসতে পারবেন না তারা অবশ্যই ভিডিও কলের মাধ্যমে দেখবেন, যাচাই করবেন, আমার কাছ থেকে নেন বা অন্যদের কাছ থেকে নেন ভাই।
অবশ্যই ভিউয়ার্স আপনারা অবশ্যই যাচাই বাছাই করে কিন্তু এই চমৎকার পণ্যগুলো নিতে পারেন।
এগুলো হচ্ছে ভাই ছয় হাজার পাঁচশো ভাই।
মার্কেট চ্যালেঞ্জিং প্রাইস, দেখেন যত কালেকশন এখানে আছে।
যে আরো কিন্তু এই জায়গায় ভাই আছে, আমি দেখাচ্ছি না ভাই, ভিডিওটা বড় হয়ে যাবে।
ওকে, অবশ্যই।
এখন ভাই ছয় হাজার পাঁচশো টাকা যাদের বাজেট বেশি হয়ে যায়, যে একটু কম বাজেটের ভিতরে লাগবে, তাদের জন্য আছে ভাই যে তুর্কি কাভারগুলো,
ওকে, তুর্কি খাবার। হ্যাঁ ভাই।
যে এগুলো হচ্ছে তুর্কি কাভার, এগুলো হচ্ছে মাত্র পাঁচ হাজার পাঁচশো টাকা ভাই।
ওকে, মাত্র পাঁচ হাজার পাঁচশো টাকা ভাই, পুরো মার্কেট চ্যালেঞ্জিং প্রাইস তো ভাই।
জি জি পাঁচ হাজার পাঁচশো টাকায় পেয়ে যাবেন। জি জি অবশ্যই ভাই পাঁচ হাজার পাঁচশো টাকা তুর্কি কাভার ভাই, পাঁচ হাজার পাঁচশো টাকা ভাই।
পাঁচ হাজার পাঁচশো টাকা
অনেকে বিক্রি করে অন্য কোনো দেশি কাপড়ে আপনার তুর্কি বলে বিক্রি করে, দাম কমে যাবে।
তুর্কি করে বলে বিক্রি করে, অবশ্যই
যারা কমে দেয় ভাই অবশ্যই কম দামি জিনিস ভালো হবে না, ভালো হবে না, এটা স্বাভাবিক ভাই। পাঁচ হাজার পাঁচশো টাকা।
স্বাভাবিক। ওকে, পাঁচ হাজার পাঁচশো টাকা।
এখন ভাই এই যে এইটা তুর্কি কাভার ভাই, এইটার ভিতরেই ভাই বাংলা কাভার আছে। আপনি দেখতেছেন শুধু কালারটা, কাপড়টা দেখতেছেন না। অনেকে দাম কম দেয়, বুঝেন কি আপনারা, ওইটা একই দেশি কাপড়, দাম কম ওইটা ওইটাই নিয়ে আনে।
অবশ্যই অবশ্যই।
এগুলো হচ্ছে ভাই তুর্কি কাভার অরিজিনাল, পাঁচ হাজার পাঁচশো টাকা এগুলো।
ওকে, অরিজিনাল এই দেখেন পাঁচ হাজার পাঁচশো টাকা, তাই তো ভাই?
জি পাঁচ হাজার পাঁচশো টাকা,
ওকে, কাভারগুলো দেখেন পাঁচ হাজার পাঁচশো টাকায় পেয়ে যত কালেকশন দেখছি এখানে, তাই তো ভাই?
পাঁচ হাজার পাঁচশো টাকা। জি জি এই যে এগুলো ভাই, এগুলো সবই পাঁচ হাজার পাঁচশো টাকা ভাই। যে দেখেন বাচ্চা নিবেন, আইসা দেখে নিবেন, পাঁচ হাজার পাঁচশো টাকায় পাই যাবেন ভাই।
সবই পাঁচ হাজার পাঁচশো টাকা ভাই। ওকে, পাঁচ হাজার পাঁচশো ভাই।
জি জি পাঁচ হাজার পাঁচশো ভাই।
ওকে ভিউয়ার্স দেখেন কি পরিমাণ ভাইদের সবাই কিন্তু কালেকশন, সবই কিন্তু চমৎকার চমৎকার পণ্য, তাই তো ভাই?
আর ভাই পাঁচ হাজার পাঁচশো বেশি হয়ে গেলে ভাই আরো কমে আছে ভাই, আরো কমে আছে অবশ্যই ভাই।
আরো কমে আছে ভাই,
আপনার বাজেট অনুযায়ী আপনার কালার, বাজেট, আপনার কোয়ালিটি সম্পূর্ণ সবকিছু ভাই ভাই বেডিং হাউস দিতে পারবো।
দিতে হবে, তাই তো ভাই?
পঁয়তাল্লিশশো টাকা ভাই কাভার, পঁয়তাল্লিশশো।
কত ভাই? পঁয়তাল্লিশশো টাকা।
এগুলো হচ্ছে ভাই হাতিলের কাভার ভাই, মাত্র পঁয়তাল্লিশশো টাকা এগুলো।
ওকে, মাত্র পাঁচচল্লিশশো।
এই যে এগুলো থাকবে পঁয়তাল্লিশশো টাকা।
ওকে,
যে পঁয়তাল্লিশশো টাকা, এই এগুলো থাকবে পঁয়তাল্লিশশো টাকা ভাই, পঁয়তাল্লিশশো।
পঁয়তাল্লিশশো টাকা। ওকে, এই যে দেখেন,
আরো ডিজাইন আছে ভাই, এগুলো হচ্ছে ভাই হাতিলের কাপড়।
ওকে,
এগুলো যারা ভাই অফিসিয়াল ভাবে যে রুম সাজাইতে চান বা অফিসে দিতে চান, পঁয়তাল্লিশশো টাকা মাত্র।
মাত্র পঁয়তাল্লিশশো টাকা।
তারপর পেয়ে যাবেন ভাই মাত্র পঁয়ত্রিশশো টাকা ভাই, পঁয়ত্রিশশো টাকা ভাই, ইন্ডিয়ান মখমল ভাই।
এগুলা কি মাত্র পঁয়ত্রিশশো টাকা ভাই, মানে কেউ খালি হাতে যাবে না, সবার জন্যই কিন্তু কিনা সামর্থ্য,
আপনার যে রকমের বাজেট, যে রকমের কালার সবকিছু পেয়ে যাবেন।
সবকিছু পেয়ে যাবে।
জি জি, পঁয়ত্রিশশো টাকা।
এই যে দেখেন পঁয়ত্রিশশো টাকা মাত্র।
এই যেগুলো হচ্ছে পঁয়ত্রিশশো,
ওকে দেখেন পঁয়ত্রিশশো, অমায়িক সুন্দর সুন্দর ডিজাইন
পঁয়ত্রিশশো। আরো কিন্তু ডিজাইন আছে ভাই, যে দেখান ভাই, পঁয়ত্রিশশো বেশি হয়ে গেলে ভাই এর নিচে দরকার সব আছে ভাই। পঁচিশশো টাকায় কাবার দিব আজকে ভাই, পঁচিশশো টাকা মাত্র কাবার ভাই।
সবই আছে। কয় টাকায় ভাই? পঁচিশশো টাকায় কাবার দিবেন ভাই।
এই যেগুলো থাকছে মাত্র পঁচিশশো টাকা,
ওকে দেখেন ভিউয়ার্স, মাত্র পঁচিশশো টাকায় থাকছে কিন্তু কাবার।
পঁচিশশো টাকা থাকবে
ওকে
যে পঁচিশশো, এই যেগুলো মাত্র পঁচিশশো টাকা।
পঁচিশশো,
আরো ডিজাইন আছে অনেক, আপনারা ভিডিও কলে দেবেন বা আমাদের কাছে ছবি চাবেন, আমরা পাঠাই দিব সাথে সাথে।
ওকে মাত্র পঁচিশশো টাকা পাঠিয়ে দিতে পারেন, তাই তো ভাই?
আর এছাড়া ভাই যারা ওই যে ডিজাইন ফোম কাভার গুলো দেখছিলেন, ফোমটা দেখছিলেন, কাভার দরকার হলে ভাই কাভার কিন্তু শেষ নেই ভাই, এই জায়গায় কাভার রাখা আছে।
ওকে
এগুলো হচ্ছে চিটাগং ডিজাইনের মেরুন কালারের ভিতরে একটা কালার দেখাই ভাই।
আচ্ছা, একটা কালার দেখান তো ভাই।
এই যে এটার প্রাইস হচ্ছে মাত্র দশ হাজার পাঁচশো টাকা চিটাগং ডিজাইনের ভাই, কোরিয়ান কাভারের চিটাগং ডিজাইন কাভার।
ওকে এই যে দেখেন
এগুলো আপনার একদম শেপ বাই Shape মিলানো থাকবে ভাই এরকমের।
Korean design Chittagong cover. Okay set by set এরকম মিলানো থাকবে, তাই তো ভাই?
জি জি জি, এই যে দেখেন, আর কালার আছে ভাই, হিউজ পরিমাণে কালার আছে এই জায়গায় ভাই, একটু দেখাই দেন।
এই যে দেখেন, ওকে হিউজ পরিমাণ কালার আছে, তাই তো ভাই?
এই যে এই যেগুলো হচ্ছে ভাই চিটাগং ডিজাইনের কাভার, আপনারা চাইলে অর্ডার করতে পারেন এখনই, আমাদের ইমো হোয়াটসঅ্যাপ নাম্বার দেওয়া থাকবে, যোগাযোগ করতে পারেন। এখন ভাই যাই যে ভাই সিলেট যে প্রবাসী ভাইটা যে প্যাকেজটা নিছে, সব সম্পূর্ণ প্যাকেজটা আপনার দেখাচ্ছি যে সে কাভার নিছে এইটা ভাই।
যোগাযোগ করে দেবে, তাই তো ভাই? ওকে
অবশ্যই আপনার অন্যটাও কালার পছন্দ হতে পারে, মেরুন কালার বা আপনার কফি কালার, তো ওই রকমের ভাবে আপনার এই প্যাকেজটা নিতে পারেন, মিলাই নিতে হবে ম্যাচিং করে ভাই।
ওকে
এই যে দেখেন, এই প্যাকেজটার সাথে থাকবে ভাই পাঁচটা রুমাল থাকবে এরকমের,
এই যে দেখেন, ওকে পাঁচটা রুমাল থাকবে।
তারপর থাকবে পাঁচটা বালিশের কাভার, তারপর থাকবে দুইটা সাইড টেবিল,
ওকে পাঁচটা বালিশের কাভার। ওকে দুইটা সাইড টেবিল।
তারপর থাকবে বড় একটা টি টেবিল ভাই।
ওকে এই যে বড় একটা টি টেবিল দেখেন।
এই যে টি টেবিলটা থাকবে এরকমের।
ওকে মানে একের ভিতর ভিউয়ার্স আপনারা কিন্তু সব কিছু পেয়ে যাবেন।
আর এটা আরেকটা ম্যাজিক আছে ভাই, এটা আপনি ডাবল পাঁচটাই ব্যবহার করতে পারবেন।
ওকে এই যে দেখেন, চাইলে দোনো পাশে ইউজ করতে পারে, তাই তো ভাই?
আর এই প্যাকেজের সাথে কিন্তু ভাই বালিশটা ফ্রি পাবেন, আপনার ভিডিওর আগে বইলা দিছি ভাই, এই যে বালিশটা ফ্রি থাকবে।
ওকে এই কুসুম বালিশ ফ্রি দিচ্ছেন মাত্র পাঁচচল্লিশশো টাকা, তাই তো ভাই?
আর প্যাকেজটার দাম রাখছি মাত্র পঁয়তাল্লিশশো টাকা ভাই। জি জি, এটা আঠারো পিসের প্যাকেজ হবে, পাঁচ পিস ফ্রি দেওয়া ভাই।
ওকে পাঁচ পিস ফ্রি, তাই তো ভাই?
জি জি, পঁয়তাল্লিশশো টাকায় প্যাকেজটা পেয়ে যাবেন।
ওকে
এছাড়া আপনার দেখা যায় আপনার এটার সাথে আপনার সবুজের সাথে আমরা যে এটা ম্যাচিং করে দিছিলাম ভাই রে, এই যে ভাই কিন্তু বাহিরে আছে, কিন্তু সে কিন্তু আসেও নাই শোরুমে ভাই।
ওকে এই যে দেখেন ম্যাচিং করে দিচ্ছি,
এই যে ভিডিও কলের মাধ্যমে সম্পূর্ণ এগুলো দেখছে, তার আমরা ম্যাচিং করে দিছি, এটার সাথে এটা ম্যাচিং করে দিছি।
অবশ্যই। ওকে ম্যাচিং করে দিচ্ছেন, তাই তো ভাই?
যে এটা আপনার ফুল প্যাকেজ পড়ছে আপনার ফোমটা নিচে আপনার সাত হাজার পাঁচশো, কাভার নিচে ছয় হাজার পাঁচশো, আর এটা নিচে পঁয়তাল্লিশশো টাকা।
পাঁচচল্লিশশো টাকা, তাই তো ভাই?
আর এখন আপনার যারা একটু পঁয়তাল্লিশশো বেশি হয়ে যায় ভাই, এইগুলো নিতে পারেন।
ওকে, এই যে দেখেন মাত্র তিন হাজার টাকা
মাত্র তিন হাজার টাকা। এটা হচ্ছে ইন্ডিয়ান ভাই, এটা হচ্ছে কোরিয়ান, এটা হচ্ছে ইন্ডিয়ান।
ইন্ডিয়ান।
এগুলো আপনারা নিতে পারেন, যোগাযোগ করতে পারেন, আমাদের ইমো নাম্বার বা হোয়াটসঅ্যাপ নাম্বার কল দিয়ে সম্পূর্ণ দেখতে পারেন ভাই।
ওকে ভিউয়ার্স, অনেক অনেক কিন্তু ভাইদের সবে কালেকশন ছিল, সব তো দেখানো পসিবল না। আমরা শুধুমাত্র ভিউয়ার্স আপনাদেরকে স্যাম্পল কিছু ধারণা দিলাম। যারা নিতে চাই ফার্স্ট ফার্স্ট স্ক্রিনে দেওয়া নাম্বারে যোগাযোগ করলে কিন্তু বিস্তারিত দেখে দেখে নিতে পারবে, তাই তো ভাই?
জি অবশ্যই ভাই, আমরা আপনার দেখা যায় যারা ঢাকার বাইরে নেবেন সামথিং কিছু টাকা অ্যাডভান্স করুন, বাকি টাকা আপনার মাল হাতে দেখে শুনে বুঝে তারপর পে করতে পারবেন।
ওকে ভাই, সর্বশেষ লোকেশনটা বলে দিন আপনাদের।
যে আমাদের লোকেশনটা হচ্ছে ভাই যাত্রাবাড়ি চৌরাস্তা, শনির আখড়ার দিকে যে রাস্তাটা ঢুকছে ভাই চৌরাস্তা থেকে, ওই ওই জায়গা থেকে কারো কাছে জিজ্ঞেস করলে হবে সুফিয়া গার্মেন্টস, সুফিয়া গার্মেন্টসের সাথে আমাদেরকে পেয়ে যাবেন।
ওকে ভাই, ভালো থাকেন ভাই, আল্লাহ হাফেজ।